নমস্কার, আমি Astrologer Satyajit. আজ আমরা জানব কর্কট রাশির কিছু ভালো গুণ। তো প্রতিটা রাশি নিয়ে আলোচনা করছি, তার আগে বলে রাখি ঠান্ডা লাগার জন্য আমার গলাটা একটু বসে গেছে, আপনারা ভয়েসটাকে একটু মানিয়ে নেবেন। চলে আসি মেন আলোচনায়। তো কর্কট রাশির মানুষদের মধ্যে প্রথম যে গুণটা তুলে ধরবো, এরা প্রচণ্ড ইমোশনাল মানুষ হয়, অর্থাৎ এদের মন প্রচণ্ড নরম হয়। কর্কট রাশির ব্যক্তিরা সবসময়ের জন্য লক্ষ্য করবেন যে এরা চায় আমাকে একটু কেয়ারিং করুক, এবং কর্কট রাশির সামনের যে ব্যক্তিটা থাকে তাকেও সে কেয়ার করতে ভোলে না। অর্থাৎ কেয়ারিং সাবজেক্ট, কেয়ারিং ওয়ার্ডটা বা বলবো যে তার প্রতি যে তার মায়া, সেটা প্রচুর মাত্রায় কিন্তু থাকে। সে চায় ছোট ছোট বিষয়ের মধ্যে খুশি খুঁজে পেতে। কর্কট রাশির ব্যক্তিরা বড় গিফট পেলো না পেলো বড় কথা নয়, তার হাজব্যান্ড যদি কাজে যাওয়ার সময় একটা হচ্ছে কি বলবো ভালো ব্যবহার দিল, সেটাই তার কাছে অনেক। বা তার ওয়াইফ বাড়ি আসার পরে যদি তার হাজব্যান্ডকে একটা ভালো ব্যবহার দিল, তাতেই সে খুশি। কর্কট রাশির ব্যক্তিরা প্রচণ্ড পরিমাণে কিন্তু পরিবর্তন পছন্দ করে, অর্থাৎ এটাতে মানুষরা একই জিনিস নিয়ে দশবার করে কিন্তু ভাবতে বা ঘাঁটতে ভালোবাসে না। অর্থাৎ কোনো জায়গায় যদি দুঃখ হয়, সেই দুঃখটা কাটিয়ে কি করে আমার জীবনে আরো সাকসেস পেতে পারি, এই বিষয় নিয়ে কিন্তু কর্কট রাশির ভাবনা বেশি মাত্রায় লক্ষ্য করা যায়। আর আমরা জানি যেহেতু কর্কট রাশি একটা জল রাশি, খুব অনায়াসে কিন্তু কর্কট রাশির মানুষরা যে কোনো মানুষের সাথে মিশে যেতে পারে। অর্থাৎ কর্কট রাশির মানুষরা মনে করলে খুব সহজে একটা হাই স্ট্যাটাস জায়গাতেও সে তার সাথে চলতে পারে, আবার যার একদম পয়সা নেই তার সাথেও মানিয়ে চলতে পারে। অর্থাৎ খুব সহজে সবার সাথে মিশে নিতে পারে। এবং কর্কট রাশির মানুষরা কিন্তু আরেকজনের মতামত যথেষ্ট পরিমাণে কিন্তু গুরুত্ব দিতে ভালোবাসে। কর্কট রাশির মানুষরা সবসময়ের জন্য লক্ষ্য করা গেছে সামনের ব্যক্তিটার ভাল মানে কি বলছে, কি চাইছে, তার সেই গুরুত্বটা কিন্তু অবশ্যই সে দিয়ে থাকে। তবে একটা কথা মাথায় রাখবেন, কর্কট রাশি প্রচণ্ড ইমোশনাল হওয়ার জন্য জীবনে চলার পথে প্রচুর দুঃখ পায়। কারণ আজকের দিনে কিছু মানুষ থাকে, কিছু রাশি নিয়ে আলোচনা করব, যাদের মধ্যে ইমোশনাল কাজ করে না, যাদের মধ্যে বুদ্ধিটা বেশি মাত্রায় কাজ করে, যাদের মধ্যে স্বার্থটা বেশি মাত্রায় কাজ করে। কিন্তু কর্কট রাশির মানুষরা স্বার্থের জন্য নয়, কর্কট রাশির মানুষেরা তার পরিবারকে ভালো রাখার চেষ্টা করে এবং যেখানে গিয়ে কাছের পরিবারের মানুষগুলোর কাছ থেকে যখন সে ব্যথা বা বেদনা পায়, তখন সে কিন্তু আরো বেশি মাত্রায় কিন্তু সেখানে গিয়ে সে ভেঙে পড়ে। এটাও কিন্তু লক্ষ্য করা যায়।
কর্কট রাশির ব্যক্তিরা কিন্তু কোনো কাজ করব করব না করব করব না এইটা নিয়ে কিন্তু দোনমনো থাকে, সেটাকে কিন্তু তাকে কাটাতে হবে। কারণ করব করব না করব করব না করতে করতে যে সময় গিয়ে কর্কট রাশির মানুষ সেই কাজটাকে করছে, সেই সময় হয়তো সেই কাজটার প্রয়োজনই নেই। এছাড়াও কর্কট রাশির মানুষের একটা ভালো গুণ হলো, অনেক যেমন রাশির কথা বলবো, তারা যেমন আগে হয়তো একদমই তাদের চলতো না, ঠিকমতো খাওয়া পড়া হতো না, এখন দিন ঘুরে যাওয়ার সেই দিনগুলোর কথা ভুলে গেছে। কিন্তু কর্কট রাশির মানুষ তার যে দূর অবস্থা, দুর্দিনের কথা কোনো সময়ের জন্য ভুলে যায় না, যতই সে জীবনে উন্নতি করুক না কেন। সে একটা সময় যদি একটা দুটো জামা পরেই অফিস কাটাতো বা কাজে যেত, সেই দিনের কথা সে কিন্তু মনে রাখে। কর্কট রাশির মানুষরা সবসময়ের জন্য কিন্তু তার মাকে বেশি মাত্রায় কিন্তু ভালোবেসে থাকে। কর্কট রাশির মানুষরা সবসময়ের জন্য কিন্তু দেবতাদের প্রতি বা গুরুর প্রতি শ্রদ্ধা তাদের মধ্যে কিন্তু লক্ষ্য করা যায়। কর্কট রাশির মানুষরা কিন্তু তার থেকে বয়সে বড় যে সমস্ত মানুষ আছে, তাদের শরীরের যদি কোনো সমস্যা হয়, কিভাবে তাদেরকে কেয়ার করতে হয়, এই কর্কট রাশির মানুষের থেকে কেউ ভালো বোঝে না। কর্কট রাশির মানুষরা কিন্তু যে কোনো জায়গায় গিয়ে নিজেদেরকে কিন্তু খুব সহজে অন্যের চোখে তুলে ধরতে পারে, কারণ এদের মধ্যে একটা ভালো গুণ হলো কেয়ারিং গুণ। এরা কিন্তু একটা বাচ্চাকেও যেমন নিজের মতো করে খুব ভালোভাবে যত্ন করতে পারে, কর্কট রাশির মানুষরা কিন্তু ঠিক সেইভাবেই একটা বয়স্ক মানুষকেও যত্ন করে থাকে। আবার কর্কট রাশির মানুষরা কিন্তু জীবনে চলার পথে সব সময়ের জন্য সবার ভালো চেয়েও তার নিজের সংসার লাইফ নিয়ে সে কিন্তু ঘেটে থাকে। সে সংসার লাইফ নিয়ে বেশি ভাবে, কিন্তু দেখা গেছে তার সংসার জীবন নিয়ে সে ঘেটে থাকে। হয় হাজব্যান্ড নিয়ে প্রবলেম, নয় তার শ্বশুর শাশুড়ি নিয়ে প্রবলেম, কিছু না কিছু প্রবলেম তার সংসার জীবন নিয়ে কিন্তু অবশ্যই লেগে থাকে, এটা কিন্তু লক্ষ্য করা গেছে। তাই কর্কট রাশির ভালো ভালো গুণগুলো আপনাদের সামনে তুলে ধরলাম, আশা করি ভালো লেগেছে। এরপরে কর্কট রাশির পরে আপনার সিংহ রাশি, কন্যা রাশি আছে, সব রাশিগুলোকে ধীরে ধীরে আলোচনা করব। যারা এর পরবর্তীকালে যে রাশিগুলো আছে তাদের দেখার জন্য চ্যানেলটিকে ফলো করে রাখুন। আর যারা চাইছেন পার্সোনালি আমাকে দেখাতে, নিচে যাওয়া নাম্বারটিতে কল করে নেবেন। আর যারা চাইছেন অ্যাস্ট্রোলজি সাবজেক্টটা শিখতে, তারাও আমাকে পার্সোনালি যোগাযোগ করতে পারেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।